Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে এসেছি এটা হচ্ছে কিভাবে যদি কোনো মায়াবী চেহারার কাউকে যদি আপনার পছন্দ হয়ে যায় তাহলে কিভাবে তাকে সঙ্গে সঙ্গে বশ করবেন, এটা তার একটা স্বয়ংসিদ্ধ মন্ত্র। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুমতি অনুরোধ রইল। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আমাদের দিয়ে যদি কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, বশীকরণ, মারণ, উচ্চাটন অথবা যদি কোনো বইয়েরও প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন নিচে দেওয়া ইমো নাম্বারে। আমাদের নাম্বারটি হচ্ছে zero one nine eight nine five two five nine eight four. Imo number, ইমোতে যোগাযোগ করবেন। তো মন্ত্রটা একবার বলে দিচ্ছি, অহম বশ্যমুখী রাজমুখী সাহা। আবার বলে দিচ্ছি, অহম বশ্যমুখী রাজমুখী সাহা। এটা স্বয়ংসিদ্ধ বশীকরণ মন্ত্র, অত্যন্ত প্রভাবশালী, পাওয়ারফুল। প্রয়োগ না করলে বুঝতে পারবেন না। তো এটা প্রয়োগের পূর্বে প্রথমে অবশ্যই আমার অনুমতি নেবেন, গুরু অনুমতি নেবেন, তারপরে নেওয়ার পরে কাজে শুরু করবেন। কীভাবে কাজ শুরু করবেন সেটা আমি বলে দিচ্ছি। মেয়ের চোখের দিকে তাকাবেন, তাকানোর পরে আস্তে আস্তে মনে মনে এই মন্ত্র একশো একুশ বার পাঠ করে তার চোখের দিকে আপনি একটা ফু দিবেন, সে যেন কোনোভাবে বুঝতে না পারে, সঙ্গে সঙ্গে সে বশীভূত হয়ে যাবে। এবং তারপর আপনি যদি তাকে যে কোনো প্রস্তাব দেন সেই প্রস্তাবে রাজি হবে। তবে এই মন্ত্র প্রয়োগের পর তাকে বিয়ে করার জন্য আপনার বাধ্যতামূলক বা ফরজ হয়ে যাবে, কারণ এটা অত্যন্ত প্রভাবশালী এবং শক্তিশালী। তো এটা খারাপ উদ্দেশ্যে ব্যবহার করতে পারবেন না, খারাপ কোনো ইন্টেনশন বা মতলব নিয়ে যদি করেন তাহলে কাজও হবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।